বাংলাদেশের একটা রাজনৈতিক দল নাই যারা ইন্ডিয়ায় গিয়ে প্রতিদিন ধর্ণা দিচ্ছে না।
ইসকন নেতা চিন্ময় কৃষ্ণকে গ্রেফতারের পর চট্টগ্রাম আদালতে তোলা হয় তাকে। তখন চিন্ময়কে জামিন নামঞ্জুর করে আদালত। এতে ক্ষিপ্ত হয়ে আদালত প্রাঙ্গণে ইসকনের সদস্যরা ইটপাটকেল নিক্ষেপ ও ভাঙচুর চালায়। আদালত প্রাঙ্গণে একজন আইনজীবীকে কুপিয়ে হত্যা করে ইসকনের সদস্যরা। স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়ার পর বাংলাদেশ ভারতের সাথে দূরত্ব বাড়ছে। এই দূরত্ব এখন শত্রুতায় রূপ নিয়েছে। বিশেষ করে গত মাসে ভারত থেকে পানি ছাড়ায় ১১টি জেলা প্লাবিত হয়ে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়। এতে ভারতের প্রতি বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে দেশের মানুষের মাঝে। এসব কিছু মিলে নতুন বাংলাদেশে ছাত্র জনতার কাছে ধীরে ধীরে ভারত একটি শত্রু রাষ্ট্রে পরিণত হয়েছে। এমনকি বাংলাদেশ থেকে ভারত যাওয়ার ভিসার নিষেধাজ্ঞাও দিয়েছে তারা। সবশেষ ইসকন নেতা চিন্ময় কৃষ্ণকে গ্রেফতার করায় ভারত যে প্রতিক্রিয়া দেখিয়েছে তা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ভালোভাবে নেয়নি। তবে পাল্টা বাংলাদেশ সীমান্ত অবরোধের হুঁশিয়ারি দিয়েছে ভারতের পশ্চিমবঙ্গের বিরোধী দল বিজেপি।
আমরা নিঃশর্ত মুক্তি দাবি করছি। মুক্তি না দিলে বাংলাদেশ ডেপুটি হাইকমিশনেও বিক্ষোভ হবে এবং বাংলাদেশ বর্ডারে সনাতনীরা ধ্বজ নিয়ে অবরোধ করবে, যাতে বাংলাদেশে ভারত থেকে পশ্চিমবঙ্গ দিয়ে আমরা কোনো পরিষেবা নিতে দেব না।
এ অবস্থায় ভারত বাংলাদেশের বয়কটের ডাক দিল। এতদিন বাংলাদেশে ভারত বয়কট নিয়ে যে আন্দোলন চলে আসছে তাতে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট ও রাজনৈতিক বিশ্লেষক Pinaki Bhattacharya ও সাংবাদিক Elias Hossain এরা দীর্ঘদিন ধরে ভারত বিরোধী যে আন্দোলন দেশের অধিকাংশ তরুণ প্রজন্ম দাঁড়িয়ে গিয়েছে। এই পরিস্থিতিতে বাংলাদেশে বয়কটের যে হুমকি দিয়েছে তাতে দুই দেশের সম্পর্ক তলানিতে নিয়ে যাবে বলে মনে করছে বিশ্লেষকরা। Arafat Hossain, GTV news.